কখনো ইরানে,কখনো অস্ট্রেলিয়ায়, আবার কখনো শ্রীলঙ্কায় মেঘ ফুঁড়ে বৃষ্টির সাথে পড়ছে বড় বড় সব মাছ। বিস্ময় জাগানো যে ঘটনা চোখে না দেখে কেউ বিশ্বাস করতে না চাইলেও এই অদ্ভুতুড়ে কাণ্ডের বহু ছবি ইতোমধ্যে ভাইরাল হয়েছে বিশ্বজুড়ে। তবে শুধু মাছই নয়, আকাশ থেকে বৃষ্টির সাথে পড়ছে সাপ, ব্যাঙ আর কাঁকড়াও। তবে অনেকেই এই ভাইরাল ঘটনাকে স্রেফ গুজব বলেও উড়িয়ে দিচ্ছেন। মাছ বৃষ্টি নিয়ে কৌতূহলীদের মনে সৃষ্টি হওয়া সত্য মিথ্যার এই ধোঁয়াশা দূর করতেই আমাদের আজকের এই বিশেষ আয়োজন।
দিনে দুপুরে আকাশ থেকে বৃষ্টির মতো পড়ছে শত শত মাছ। যে মাছ কিনতে গুনতে হয় 500 থেকে 1000 টাকা, আর এই 1000 টাকা দামের মাছ ছড়িয়ে আছে রাস্তাঘাট জুড়ে। সাম্প্রতিক বছরে বেশ জোরে সোরে চলছে মাছ বৃষ্টি নিয়ে আলাপ আলোচনা। নিজ চোখে বাস্তবে না দেখে অনেকে এই ঘটনাকে গুজব বলে মনে করছেন। তবে কৌতূহলীরা একে গুজব বললেও ইতোমধ্যে এই ঘটনার সত্যতা পাওয়া গেছে। সম্প্রতি ইরানের ঘটনাকে কেন্দ্র করে মাছ বৃষ্টি নিয়ে সাধারণ মানুষের মনে নতুন করে কৌতূহল দেখা গেলেও এই বিরল ঘটনা প্রথমবারের মতো সবার নজর কাড়ে প্রায় 163 বছর আগে। 1861 সালে সিঙ্গাপুরে মাছ বৃষ্টি হয়েছিল। আর এই ঘটনার বছর দশকে পরেই যুক্তরাষ্ট্রের কানসাস সিটিতে ব্যাঙ বৃষ্টি হয়েছিল। এখন যেখানে ঝাঁকে ঝাঁকে মাছ রাস্তাঘাট আর মাঠ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা গেছে, তেমনি আমেরিকার রাস্তায় ছড়িয়েছিল নানা জাতের ব্যাঙ। ব্যাঙ বৃষ্টির ঘটনা ঘটেছিল অস্ট্রেলিয়াতে। এরপর 2010 সালে ভারত ফিলিপাইনের ঘটে মাছ বৃষ্টি। এখন পর্যন্ত বিশ্বের প্রায় 20টিরও বেশি দেশে মাছ বৃষ্টির খোঁজ পাওয়া গেছে। 2021 সালে আমেরিকার টেক্সাসের টেক্সারকোনা শহরে এমনই এক ঘটনা ঘটেছে। এই শহরের বাসিন্দারা ঝড় বৃষ্টি চলাকালীন আচমকাই বিকট শব্দ শুনতে পায়। শহরবাসী বাইরে বের হয়ে দেখেন আকাশ থেকে শত শত মাছ পড়ছে। মাছের সঙ্গে আছে ছোট ব্যাঙ ও ছোট ছোট কাঁকড়া। পরে টেক্সারকানা শহরের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ঘটনার বিস্তারিত বিবরণ দিয়ে একটি পোস্ট করা হয়। সেখানে লেখা হয়, প্রাণী বৃষ্টি তখনই হয় যখন কোনো জলাশয়ের উপরিভাগে থাকা ছোট ছোট প্রাণীগুলো ঝড়ের দাপটে ভূপৃষ্ঠের উপরে উঠে যায়। পরে সেগুলো বৃষ্টির সঙ্গেই পড়তে শুরু করে। বিজ্ঞানীদের মতে মাছ বৃষ্টি অস্বাভাবিক হলেও প্রকৃতিতে প্রায় এই ঘটনা ঘটে থাকে। মাছ সমৃদ্ধ কোনো কম গভীরতার জলাশয়ের উপর থেকে ঘূর্ণিঝড়ের ঘূর্ণিবায়ুর কেন্দ্র বয়ে গেলে এমন জল ঘূর্ণি ঘটতে পারে। এ সময় পানিতে থাকা ছোট ছোট মাছ, ব্যাঙসহ সবকিছুই ঘূর্ণিবায়ুর সঙ্গে আকাশে উঠে ঝড়ের সঙ্গে অনেক দূরে যেতে পারে। এমনকি এই জল ঘূর্ণি থেমে যাওয়ার পরও মেঘের স্তরের কারণে এরা সমসাময়িক আটকে থাকে। ঝড় ও জলঘূর্ণি থেমে গেলে বৃষ্টির সঙ্গে ঝরে পড়ে জলজ প্রাণীগুলো। এছাড়া প্রতি বছরের মে থেকে জুলাই মাসের মধ্যে হন্ডুরাসের বিভিন্ন স্থানে মাছ বৃষ্টি হয় বলে দাবি করেন সেখানকার বাসিন্দারা। স্থানীয়রা এই বৃষ্টির নাম দিয়েছে জুভিয়া দে পেতেস। স্প্যানিশ এই শব্দটির অর্থ হলো মাছের বৃষ্টি। আকাশ থেকে অঝরে ঝরে পড়তে থাকে মাছ, স্কুইড, ব্যাঙ ইত্যাদি। একটা সময় পর্যন্ত এই অঞ্চলের বহু মানুষ বিশ্বাস করতেন এক ধর্মগুরুর আশীর্বাদে এমনটা হয়। ঊনবিংশ শতকের মাঝামাঝি সময় খ্রিস্ট ধর্মযাজক হোসে সুবিরানা হন্ডুরাসে আসেন। সে সময় এই অঞ্চলের বেশিরভাগ মানুষ অত্যন্ত অনটন আর দারিদ্র্যের মাধ্যমে দিন কাটাতেন। তাদের দুর্দশা দূর করতে ঈশ্বরের কাছে প্রার্থনা করেন তিনি। হোসে সুবিরানার প্রার্থনার পর থেকেই দারিদ্র্যের কষ্ট দূর করতে ঈশ্বর আকাশ থেকে মাছের বৃষ্টি করেন বলে বিশ্বাস করতে শুরু করেন এই অঞ্চলের মানুষ। মাছ বৃষ্টি নিয়ে 1970 সালে ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলের পক্ষ থেকে একটি বিশেষ দলকে পাঠানো হয় হন্ডুরাসে। ওই দলের সদস্যরা মাছের বৃষ্টির ঘটনার সত্যতা নিশ্চিত করেন। ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলের সদস্য জানান, আকাশ থেকে যে সব মাছের বৃষ্টি হয় তা কোনো সামুদ্রিক মাছ নয়, সেগুলো মিষ্টি জলের মাছ। আকাশ থেকে বৃষ্টির মতো ঝরে পড়া মাছগুলো কোনো নদী, পুকুর বা হ্রদের মতো মিষ্টি জলের জলাশয়ের মাছ। বেশিরভাগ মাছই প্রায় একই প্রজাতির। পরবর্তীতে গবেষণার মাধ্যমে জানা গেছে যে এই মাছগুলো অলৌকিকভাবে নয়, টর্নেডোর কারণেই লোকালয়ে আছড়ে পড়ছে। তাই মাছ বৃষ্টি নিয়ে গুজব কিংবা যেসব কুসংস্কার ছড়িয়ে আছে তা শতভাগ বিভ্রান্তিকর। এসব ভ্রান্ত ধারণার কারণে চাপা পড়ে থাকে প্রকৃত সত্য।